মশা থেকে সুরক্ষিত রাখতে চান নিজেকে, তার জন্য কিন্তু নতুন একটা পদ্ধতি আবিষ্কার হয়েছে। আমরা বহরমপুর মেলায় এসে দেখতে পাচ্ছি মসকিউটো ডোর। কি কি রয়েছে ফাইবার সমৃদ্ধ, কি বিষয় এটা?
মসকিউটো নেট মেটেরিয়ালটা হচ্ছে ফাইবার গ্লাসের মসকিউটো নেট। আমরা যে কোনো এক্সিস্টিং উইন্ডো বা ডোর বা ব্যালকনিতে ইনস্টল করতে পারি। তাহলে কি হবে, আমরা যখন বাড়িতে জানলা দরজা খুলে দিচ্ছি, তখন জানলা দরজা খুলে দিয়ে আলো বাতাসের সঙ্গে মশা মাছি পোকামাকড়ও ভেতরে ঢুকে যাচ্ছে, গিয়ে আমাদের মশাবাহিত বিভিন্ন রোগের সৃষ্টি করছে, যেমন ডেঙ্গি, ম্যালেরিয়া, চিকেনগুনিয়া, এগুলো বিভিন্ন রোগে আমাদের বাচ্চারা, পরিবারের লোকরা আক্রান্ত হচ্ছে। কিন্তু আমরা যদি একটু অ্যাওয়ার হই, আমরা উইন্ডোতে যদি মসকিউটো নেট লাগিয়ে দিই, তাহলে কি হবে, আমরা এই কামিং সামারে আমরা জানলা খুলে আমরা ভালোভাবে লাইফ লিড করতে পারবো। রোগমুক্ত পরিবার, রোগমুক্ত সমাজ, ডেঙ্গি মুক্ত সমাজ আমরা গড়ে তুলতে পারবো।
মানে যে উইন্ডো গুলো রয়েছে তার পাশে এটা লাগানো যাবে।
হ্যাঁ, একদম ঠিক। এটা দেখুন, আপনি দেখাই, এটা ধরুন সাপোজ এর ব্যাকে এটা উইন্ডো রয়ে আছে একটা, ঠিক আছে, উইন্ডোটা খুলে দিলেন, ওই মসকিউটো নেটটা আপনি টেনে দিলেন, তাহলে কি হলো, আলো বাতাস আপনি অ্যাজ it is পেলেন, কিন্তু মাছি পোকামাকড় আপনি এখানে ফিফটি পার্সেন্ট ডাস্টও আটকে যায়, ফলে আপনার ঘরটা পুরো জীবাণুমুক্ত থাকলো।
হুম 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 এর দাম কেমন এগুলো?
এটা সাড়ে তিনশো টাকা স্কোয়ার ফিট, অল ইনক্লুডিং। মেলার জন্য এই মুহূর্তে ইনস্টলেশন চার্জেসও ফ্রি।
এ- এগুলো কি ওয়ারেন্টি রয়েছে বা
এগুলো একদম ঠিক, লাইফ টাইমই এটাকে আমরা ওয়ারেন্টি বলতে পারি। তার কারণ এটার যে সাইডের প্যানেল রয়েছে, এটা অ্যালুমিনিয়ামের পাউডার কোটিং প্যানেল রয়েছে, এবং এর যে মেসটা আছে, এই মেসটা হচ্ছে ফাইবার গ্লাস প্লিটেড মেস, এই জন্য এটা অনেক বেশি লোড নিতে পারে, ঠিক আছে। যদি ওয়াটারপ্রুফ প্রোডাক্ট, যদি কোনো রকমের চাকু দিয়ে কেউ ফেরে না দেয় বা আগুন লাগে না যায়, তাহলে সারা জীবন চলে যাবে, ঠিক আছে।
thank
এটা যতবার এটা স্ট্রোক করছে ততবার এর ডাস্টটা কিন্তু পড়ে যাচ্ছে, মানে অটো ক্লিন সিস্টেম রয়েছে এটা।
আপনাদের শোরুম বা অফিস কোথায় রয়েছে?
এটা খাগড়া হরিবাবু ডালু তে আমাদের অফিস এবং সার্ভিস সেন্টার, ওখান থেকেই সমস্ত ব্যাপারটা অপারেট হয়।
Thank you. Thank you.
Okay, welcome.
আপনারা কিন্তু শুনলেন যে নতুন পদ্ধতিতে ডেঙ্গু থেকে রক্ষা পাওয়ার জন্য যে আবিষ্কার, সেটা কিন্তু আমাদেরকে খুব অবাক করলো এবং আপনাদেরও কিন্তু এই বিষয়টা অ্যাওয়ারনেসে কাজ করবে এবং সার্বিক দিক থেকে কিন্তু সহযোগিতা করবে। ধন্যবাদ।